আসসালামু আলাইকুম। অনেকে ব্যবসা শিখতে চায়, বিভিন্ন মার্কেটে এক্সপোর্টার হতে চায়, ইম্পোর্টার হতে চায়, ব্যবসা শিখাচ্ছে না। আত্মীয় বড় ব্যবসায়ী, অথচ তাকে ব্যবসা শিখায় না। আবার ব্যবসা এমন একটা জিনিস, বাহির থেকে খুব সুন্দর, অনেক লাভ আছে, অনেক কিছু দেখা যায়, কিন্তু যখন মানুষ অপ্রস্তুত হয়ে ঢুকে, অনেক টাকা পয়সা নিয়ে ঢোকার পরও দেখা যায় সে ধাক্কা ধুক্কা খেয়ে তার অবস্থা এমন হয় যে তার বেঁচে থাকা কষ্টকর হয়ে যায়। তাহলে এক, যারা ব্যবসা শিখতে পারতেছে না তাদের ব্যবসা শেখার একটা সুযোগ। দুই, যারা হঠাৎ করে ব্যবসায় লাভ আছে মনে করে ব্যবসায় এসেছেন, এখন ধাক্কা খেয়ে কষ্টে আছেন, তাদের জন্য একটা সুযোগ। তিন, যারা চান যে কিছু একটা করতে চাই, যাতে জন্মের দাগ রেখে যেতে পারি, রবীন্দ্রনাথের বাসায় জন্মেছিস জন্মের দাগ রেখে যা, সেই দাগ রাখার জায়গা তৈরি করতে চান, তাদের জন্য আগামী আঠাশ উনত্রিশে ডিসেম্বর দুই দিনের বারো বারো চব্বিশ ঘন্টার একটা চমৎকার ট্রেনিং সেশন আমরা হুজাইফা এন্টারপ্রাইজ নিয়ে আসছি। আসন সংখ্যা সীমিত, সরাসরি আমার তত্ত্বাবধানে অফলাইনে ট্রেনিংটা পরিচালিত হবে। এইখানে এক্সপোর্ট কি আমরা বোঝাবো, ইম্পোর্ট কি আমরা বোঝাবো, এক্সপোর্ট করতে কি কি ডকুমেন্টেশন লাগে সেটা আমরা বোঝাবো, ইম্পোর্ট করতে কি কি ডকুমেন্টেশন লাগে সেটা বোঝাবো, আজ এই মুহূর্তে এখন কিভাবে আপনি শুরু করতে পারেন এটা আমরা বোঝাবো, এবং ব্যবসার হিসাবটা কিভাবে রাখবেন, অনলাইন মার্কেটিং স্ট্র্যাটেজি কি হবে, আপনার ক্যাপিটালটা কিভাবে নেবেন, আপনার প্রাথমিক ক্যাপিটাল কি হবে, রানিং ক্যাপিটাল কি হবে, এবং ব্রেক ইভেন টাইম কখন থেকে শুরু হবে, কেনার সময় কি করে জিতবেন, বেচার সময় কিভাবে জিতবেন। এবং not only that, আমি নিজে আলহামদুলিল্লাহ আঠাশ বছর ধরে ব্যবসা করছি। আমি নিজে বহু মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবসা শেখানোর তৌফিক দিয়েছে। তারা আমার চাইতে দক্ষ, তাদের থেকে আমি অনেক কিছু শিখছি। আবার আমি নিজে বহু জায়গায় বহু ট্রেনিং করেছি। তো এই যা কিছু জেনেছি, আঠাইশ উনত্রিশে নভেম্বর শুক্র এবং শনিবার সবচেয়ে সুবিধা হলো ব্যবসায়ীদের ওই দিন মার্কেট বন্ধ থাকে, চাকরিজীবীদের ওই দিন তার ছুটি থাকে। ফলে বড় বড় চাকরিজীবী, বড় বড় ব্যবসায়ী যারা টাইমিং মিলাতে পারেন না, কোর্স করতে পারেন না, নিজের ডেভেলপমেন্টটাকে কাঙ্ক্ষিত লেভেলে নিতে পারেন না, তাদের জন্য it's an opportunity. আবারও বলছি, আসন সংখ্যা সীমিত, মাত্র লক্ষ টাকার কোর্স ছয় হাজার নয়শো টাকায় আমরা নিচ্ছি। এবং এখন এক হাজার টাকার উপরে যে কোনো অ্যামাউন্ট দিয়ে রেজিস্ট্রেশন করে ফেলতে পারেন প্রোগ্রামের দিন সকালবেলা। বাকি টাকা এনআইডি ছবি নিয়ে আমাদের অফিসে সরাসরি উপস্থিত হবে। ভিডিও দেখা মাত্র আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট করেন। ডিসেম্বর কোর্স হওয়ার সম্ভাবনা খুবই কম, ফলে কেউ যদি দেরি চিন্তা করেন যে ডিসেম্বরে তো হবেই, নো চান্স, তার জন্য সুযোগ নেই। আবারও বলছি, জীবন পরিবর্তনের জন্য মানুষকে তাৎক্ষণিক উদ্যোগী হইতে হয়। করব করব করে বহু মানুষের জীবনে আর করা হয় না, দেখবো দেখবো করে বহু মানুষের জীবনে আর দেখা হয় না। অন্তত আপনার জীবনে আর কিছু না হোক, একটা কোর্স করে এতে আপনার জীবন বদলাবে কিনা এইটা বলার ক্ষমতা তো অন্তত অর্জন করেন। আপনার ব্যক্তি জীবন সুন্দর হোক, পারিবারিক জীবন সুখ আনন্দময় হোক, মানুষ ও ব্যবসায়ী হিসেবে আপনি সফল হন, এই জন্যই আজ এই মুহূর্তে এখন কোর্সে রেজিস্ট্রেশন করুন। কোথায় করবেন? হুজাইফা এন্টারপ্রাইজ, তেতাল্লিশ Tikatuli, Hatkhola road, Chowdhury shopping mall, level four, Dhaka বারোশো তিন, অথবা আমাদের mobile number zero one six one eight four five zero five eight zero অথবা zero one four zero seven zero two eight triple one অথবা zero one four zero seven zero two eight one one two. এই নাম্বারগুলোতে সরাসরি ফোন করে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনি কোর্সের ডিটেলস জানুন এবং কোর্সে রেজিস্ট্রেশন করুন। ইনশাল্লাহ আমার সাথে দুই দিন আপনি একই সাথে থেকে ব্যবসা শিখবেন, তারপরে আপনি মূল্যায়ন করবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।